পাপ হং পাপ কর্মা হং পাপতমা পাপ সম্ভবান ত্রাহিমাং পুণ্ডরি কাকশং সর্বপাপ হরহরি জয় রাধা মাধবের জয় ওম নমঃ শিবাই নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ আটই এপ্রিল দু আজকের বাংলার তারিখ হচ্ছে পঁচিশে চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমা শিবায় লিখতে ভুল করবেন না প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র অশ্লেষা আজকের করণ বনিজ পরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ আজকের যোগ হচ্ছে শুল যোগ এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে তিন মিনিট ও সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে তেতাল্লিশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে গোচর করছে এবং চন্দ্র কিন্তু এরপরে সিংহ রাশিতে অবস্থান করবে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর দুটো বেজে মিনিটে চন্দ্রাস্তের সময় ভোর চারটা বেজে চার মিনিট এবং উনষাট সেকেন্ডে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট ও তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট ও আঠেরো সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে আঠান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যে সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে আপনাদের চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে রাহুর উপস্থিতির কারণে খুব বড় কোনো আর্থিক প্রাপ্তি করতে চলেছেন বিশেষ করে যারা লটারি ফাটকায় অর্থ ইনভেস্ট করে থাকেন সেখান থেকে কিছু ভালো প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এছাড়াও আপনাদের জানিয়ে রাখি কোনো বড় প্রজেক্টে আপনারা বেশ ভালোই প্রাপ্তি করতে পারবেন চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না নিজের কাজগুলি মনোযোগ সহকারে করার চেষ্টা করুন অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল হবেন না নিজের কাজে এছাড়াও অন্যের ব্যক্তিগত বিষয়ে খুব বেশি মাথা না ঘাওয়ানোই আপনাদের জন্য শ্রেয় হবে প্রেম সম্পর্কে উন্নতি রয়েছে কারণ প্রেমবিরাগী গ্রহ মঙ্গল সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু মোটামুটি ক্ষেত্রে মধ্যম পর্যায়ে রয়েছে এর ফলে অবশ্যই প্রেম জীবনে উন্নতি লক্ষ্য করবেন বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের কিন্তু উন্নতি দেখা যাবে এবার জানিয়ে রাখি যারা খেলাধুলো কিংবা বিভিন্ন রকম এন্টারটেনমেন্ট কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী ও পারদর্শী তাদের জীবনে যথেষ্ট পরিমাণে ভালো সুযোগ আসবে প্রথমত আপনাদের জানিয়ে রাখি যারা চাকুরিজীবী রয়েছেন চাকুরি ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো একটি দিন হতে চলেছে চাকরি ক্ষেত্রে পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সফলতা রয়েছে কিছু গুরুত্বপূর্ণ কাজকে আপনারা সময়ের আগেই অল্প পরিশ্রমে সম্পূর্ণ করতে পারবেন যার কারণে অন্যান্য কাজের ক্ষেত্রে সময় বাঁচাতে পারবেন সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে সন্তানদের নিয়ে যথেষ্ট আজকে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে তবে সন্তানের মধ্যে যে গোপন প্রতিভা রয়েছে সেগুলি কিন্তু আজকে অনেকটাই প্রকাশ্যে আসতে চলেছে যার কারণে সরকারি সুযোগ সুবিধা লাভ করবেন প্রতিবেশীদের সঙ্গে আপনাকে খুব বুদ্ধি নিয়ে আজকে কথাবার্তা বলতে হবে অন্যথায় আপনাকে অনেকেই দুর্বল করার চেষ্টা করতে পারে এবং আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে এক্ষেত্রে আজকের দিনে ঋণের পরিমাণ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে অর্থাৎ কোনো ক্ষেত্রে আর্থিক সংকটে পড়লে সেক্ষেত্রে আপনাকে ঋণ নিতে হতে পারে সুতরাং আর্থিক লেনদেনগুলি খুব খুবই বুঝে শুনে করার চেষ্টা করুন এমন কারোর সঙ্গে আর্থিক লেনদেন করবেন না যার সঙ্গে আপনাদের বিভিন্ন রকম ধরে সমস্যা চলছিল কিংবা পূর্বে কারোর কাছ থেকে আপনারা ঠকেছিলেন এমন কারো কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু অবশ্যই আর্থিক লেনদেনগুলি একটু বুঝে শুনে করার চেষ্টা করবেন আপনার সুন্দর ব্যবহার আপনার সুন্দর কথাবার্তা কিন্তু আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে সুতরাং নিজেদের কাজকর্ম ব্যবহারের ওপর একটু বিশেষ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে দাম্পত্য কলহের সম্ভাবনা রয়েছে ব্যবসাপাতের ক্ষেত্রে বিবাদ সৃষ্টি হতে পারে নিজের ব্যবহারের কারণে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে বর্তমান সময়ে আপনাদের রাশি সাপেক্ষে প্রেম বিরাগী গ্রহ মঙ্গল এবং শুক্রের যে শুভ গোচর এর কারণে অবশ্যই আপনারা জীবনে এগিয়ে থাকতে সক্ষম হবেন যেহেতু শুক্র গ্রহকে জ্যোতিষ শাস্ত্র অনুসারে স্বাচ্ছন্দ্যময়ভাবে জীবন কাটানোর গ্রহ বলে মানা হয়ে থাকে তাই শুক্রের শুভ কৃপা আশীর্বাদ পাবেন প্রত্যেকটা কাজে কিন্তু খুব পারফেক্টলি আপনারা এগিয়ে যেতে পারবেন এছাড়াও প্রেম বিরাগী গ্রহ মঙ্গলের আশীর্বাদ থাকার কারণে প্রত্যেকের সঙ্গেই একটা সুন্দর সম্পর্ক বজায় রাখতে পারবেন বিশেষ করে বহু পুরাতন পারে যার কারণে সেই শত্রুর কাছ থেকে সহযোগিতা নিয়ে নতুন কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন প্রেমবিরাগী গ্রহ মঙ্গলের কারণে আপনারা বিভিন্ন রকম সমস্যার হাত থেকে রক্ষা পাবেন বিভিন্ন মানুষদের সহযোগিতা পাবেন নতুন কাজকর্মের ক্ষেত্রে কঠিন কাজকর্মগুলিকে সুন্দর পরিকল্পনার দ্বারা কিন্তু আপনারা বাস্তবায়িত করে তুলতে পারবেন আত্মীয়দের সঙ্গে আজকে কিছু মনোমালিন্য সৃষ্টি হতে পারে কর্মক্ষেত্রে আজ আপনারা একটু কর্মচারীদের সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করবেন অন্যথায় আপনাদের কিছু ভুল কথাবার্তা কিংবা কোনো রকম ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে সমস্যা বৃদ্ধি পেতে পারে আপনারা যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন সেই আইনি সমস্যার হাত থেকে আজ অনেকটাই কিন্তু মুক্তি পাবেন তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না অন্যথায় সেই সমস্যা আরো অনেকটাই মাথাছাড়া দিয়ে উঠতে পারে পারিবারিক জীবনে কম বেশি সুখ শান্তি বজায় থাকবে বাড়ির বাইরের পরিবেশটাও আপনাদের জন্য অনুকূল থাকবে সুতরাং আপনাকে পরিবেশ পরিস্থিতি বুঝে চলতে হবে পরিবারে নতুন সদস্য আসতে পারে বিভিন্ন শুভ অনুষ্ঠানে আপনাদের যাত্রা হওয়ার সম্ভাবনাটাও দেখা যাচ্ছে আপনারা যারা চাকুরিজীবী রয়েছেন চাকরি ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখা যাবে বিভিন্ন শুভ কাজে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও সময়ের মধ্যে অনেক কাজকে সুসম্পন্ন করতে পারবেন কর্মক্ষেত্রে বিভিন্ন তর্ক কাটিয়ে উঠতে পারবেন আপনারা যারা কৃষিজীবী রয়েছেন কৃষি ক্ষেত্রে কিন্তু অগ্রগতি রয়েছে ব্যবসাগতের দিকটা মধ্যম থাকবে যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারা অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে চলার চেষ্টা করুন মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে মানসিক চাপও কিন্তু কম বেশি বাড়বে স্বাস্থ্যের সমস্যা নিয়ে সাবধান থাকার চেষ্টা করুন বিশেষ করে রাহু যেহেতু আপনাদের রাশিতে খুব একটা শুভ পর্যায় নেই তাই স্বাস্থ্যের চেষ্টা করবেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে স্বাস্থ্যের উন্নতি রয়েছে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন আজ আপনারা কিছু হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেতে পারেন আবার কিছু জিনিস দুপুরের পরে আপনার চোখের সামনেই নষ্ট হয়ে যেতে পারে সুতরাং দুপুরের পরে আজ একটু বিশেষ সাবধান থাকার চেষ্টা করবেন ওভারঅল সকালের সময়টা খুব ভালো হবে তাই গুরুত্বপূর্ণ কাজগুলিকে সকালের ক্ষেত্রে করে ফেলার চেষ্টা করুন যতটা সম্ভব নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করুন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ হচ্ছে গাঢ় লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁচিশ শুভ দিক হচ্ছে উত্তর দিক শুভ রত্ন হচ্ছে মুক্তা সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধা গোবিন্দের জয় জয় মা